শিক্ষা দিতে হবে, সব শিক্ষা একরকম নয়। শিষ্টাচার শিখাতে হবে, সব শিষ্টাচার একরকম নয়। মোবাইলটা রিং হচ্ছে, অন করে দে হ্যালো, এটা একটা শিষ্টাচার। অন করে দে আসসালামু আলাইকুম, এটা একটা শিষ্টাচার, দুটো এক নয়। এক গ্লাস পানি আপনি আমাকে দিলেন, আমি বললাম thank you. আপনি আরেকজন মৌলানা সাহেবকে দিলেন, মৌলানা সাহেব বললেন জাজাকাল্লাহ খায়ের, দুটাই শিষ্টাচার, দুটা এক নয়। দাম আছে শিষ্টাচারের। ভাত দাবা আছে না তাদি বাহা, শিষ্টাচার শিখিয়ে দিল, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল। আমি লন্ডন সফরে সাউথ হলে জুমার খুতবা দিয়ে নিচে নামছি, তাই এটা হলো দৌড়িয়ে এসে বাচ্চা নিয়ে এসে বলছে একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। তো আমি মাথায় হাত দিয়ে দোয়া করতে দেখছি মাথার চুল বাম দিকতে এইভাবে কাটা আছে, তিনটা কেচি মারা আছে। তা আমি বললাম যে ওর মা মনে হয় চুল ছাড়তে জানে, দিচ্ছিল ছেলে দিচ্ছিল, এরকম হয়ে গেছে, ছেলে মনে হয় দিচ্ছে না। ওই আবদুল্লাহর ছেলে আছে মোহাম্মদ, ওকে যদি নাপিতের কাছে নিয়ে যাওয়া হয় তো খালি হইচই লাগিয়ে দেয়, না না আমার দাদি, আমার দাদি, আমার দাদি, ওর দাদিকে চুল ছেড়ে দিতে হবে। তা এরকমই কিছু হবে। তো এই কথা বলেই আমি এখন নিচে নেমে ঘুরছি, তো চুল ছাড়া সাইনবোর্ড দেওয়া আছে ওখানে, দেখি এরকম দাগ দেওয়া আছে। তা আমি বললাম জনাব, লন্ডনে এসেছি উপার্জন করে খেতে, আদর্শ বিক্রি করতে আসিনি। এখানে বহু ছেলে দেখবেন মাথার চুল ওপরে আছে শুধু, খালি সব জিনিস কাটা আছে, ওটা খেলোয়াড়ের। তুমি কখন কখন ইহুদি হয়ে গেছো গো? তোমার মা দেখে না? এই ছেলে, তোমার বাপ নেই? তোমার বাপকে চাচা বলে ডাকো। এই ছেলে, তোমার বাপকে চাচা বলে ডাকবা। আব্দুর রাজ্জাক সাহেব বলে গেছে, বাপ হলে বাপ হতে হবে। শত হাদিস আছে এই বাপরে, বাপ হলে বাপ হতে হবে। উপার্জন করে খাওয়াতে পারে তার নাম বাপ নয় শুধু। আনফেকালা ইয়েলেক বিন তৌলিক, ছেলে মেয়েকে লালন পালন করো, পড়িয়া মানুষের মতো মানুষ করো। শিষ্টাচার শিখবে, সব জায়গাতে বিদ্যার সাথে শিষ্টাচার লাগা আছে। শত হাদিস শিষ্টাচার দিয়ে গড়া। মেয়েটার নখ বড় কেন, কেন থাকবে? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় নাখা রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। আরো নিচের ভাষায় বলি, ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। আমার মেয়ের নখ বড় কেন? আমার মেয়ের নখে নেইল পালিশ কেন? আমার মেয়ের নখে থাকবে মেহেদি, হাতের নখে তো থাকবে থাকবে, পায়ের নখে থাকবে। আমি তো ওটা গ্রহণ করব না। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান, মরলো জান্নাতি বাঁচলো জান্নাতি। আমি লসে থাকি না কোনো সময়। অমুসলিম লসে থাকতে পারে, ওর ফলাফল ভালো নয়, ওর দাঁড়ি পাল্লা হবে না বিচারের মাঠে। হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না বিচারের মাঠে, ইহুদির হবে না, খ্রিস্টানের হবে না, যারা আকীদায় মায়ের খেয়েছে শিয়া কাদিয়ানি এদের হবে না। ফাইয়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, ওদের মাথা এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মোমেন পুরুষ নারী পাপ করেছে, নেকি করেছে, তাদের দাঁড়ি পাল্লা হবে। সবার দাঁড়ি পাল্লা হবে না। ফলে নকিমুল ইয়াউমাল কিয়ামাতে ওজনা, ওদের কোনো বিচারই নেই, ওদের হিসাব নিকাশ নেই। আপনি মা, আপনি বাপ, দুইজন মিলে স্বামী স্ত্রী মিলে এই সংসারটা বাস্তবায়ন করেন। আপনার মেয়ের পরনে স্কিন পায়জামা উঠলো কেন? কেন উঠবে? আবার কোন সময় পায়জামা পরেছে দেখছি এরকম ফাঁকা আর একজন ঢুকবে। রিক্সায় উঠে যখন তখন হাঁটু পর্যন্ত উঠে, চোখে পড়ে না? আপনাকে আব্বা বলে ডাকে না, কি বলে? আপনার মেয়ে আপনাকে কি বলে? বলা উচিত, শরম হওয়া দরকার, লজ্জা হওয়া দরকার, হায়া হওয়া দরকার, ইতস্তবোধ হওয়া দরকার, মানবতা থাকা দরকার, বোধোদয় থাকা দরকার, হিতাহিত জ্ঞান থাকা দরকার। শিষ্টাচার কি জিনিস? বাচ্চাটাকে আপনার স্ত্রী কাপ পায়জামা পরাচ্ছে, জামা গায়ে দেওয়াচ্ছে, কোন হাতটা আগে ঢোকাবে? ডান হাতটা। প্যান্টটা পরাচ্ছে, কোন পাটা আগে ঢোকাবে? ডান পাটা। শিষ্টাচার। জুতাটা পরাচ্ছে, কোন পায়েটা পরাবে? ডান পায়েরটা। বাচ্চাটাকে ঘুমাচ্ছে, কোন কাতে ঘুমাবে? ডান কাতে। বাচ্চাটা পানি খাচ্ছে, কোন হাতে বলবে? ডান হাতে। আপনার স্ত্রী দরজাটা বন্ধ করছে, কিভাবে বলবে? বিসমিল্লাহ। এর নাম শিষ্টাচার। ধর্ম বিক্রি করে এখানে আর একজনের নীতিতে যাচ্ছেন ভুল হিসাবে। এক মিনিট, চলা ফিরাতে এমন ভাবে মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, এভাবে মিশে যাবে। এই ছেলে, তুমি বুঝতে পারছো না যে খেলোয়াড় তো ব্রাজিলের, চুল এভাবে ছোট করেছে, তো আমি কেন এভাবে ছোট করলাম? তোমার মাথার চুল তুমি বুঝতে পারো না? দুই চার বছর আগে, দু বছর আগে এভাবে ছাড়তে? আমার উম্মত ওদের সাথে মিশে যাবে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, চাল চলনে, কথা কাজে কর্মে। এবার তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন দুঃখ করে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। মিশতে মিশতে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। যার কারণে তো এইভাবে প্যান্ট পরতে, এইভাবে টাই পরতে, এইভাবে নখ কাটতে রাখতে, এইভাবে নেইল পালিশ দিতে ভালো লাগে, এইভাবে স্কুল কলেজ চালাতে ভালো লাগে, যার কারণে <clears throat> good morning ভালো লাগে, যার কারণে thank you ভালো লাগে। ওর সাথে তো আমার আদর্শের মিল নাই। আল্লাহ নবী বলছেন দিন রাত তার বিরোধিতা করো।
সম্মানিত দিনী ভাই বোন, আপনারা স্বামী স্ত্রী দুইজন এমনি সময় কাটাতে পাবেন না। পুরো জীবনটা ছেলে মেয়ে নিয়ে ঘুম থেকে নিয়ে ঘুম ওঠা পর্যন্ত সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্টাচার খুঁজে খুঁজে তলিয়ে তলিয়ে দেখতে হবে। ওদের সাথে মিল খাবে না। ওরা পৃথিবী যখন দখল করে আছে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এবং সব নিয়ম নীতি উল্টে দিয়েছে। তো বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের সবই উল্টিয়ে দিল। আরে পেশাব করলেও ও মহিলাদের মতো করে আড় করে পেশাব করে। পেশাবের বলে নিয়ম আছে, পেশাব করতে বসলে দোয়া পড়তে হবে, ডান হাত দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ছোট কথা বলে, ছি, এ কি করে নবী হতে পারে? এত ছোট কথা বলে। সালমান ফার্সি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পেশাব করা শিখায়, পায়খানা করা শিখায়। জি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেবলা মুখী হয়ে পেশাব পায়খানা করা যাবে না। জি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বসে পেশাব পায়খানা করতে হবে। জি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। জি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পেশাব পায়খানা পবিত্রতা অর্জন করার সময় বাম হাত ব্যবহার করতে হবে, ডান হাত নয়। জি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিঙ্গ ধরার সময়, স্পর্শ করার সময় বাম হাত দিয়ে ধরতে হবে, ডান হাত নয়। জি, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পানি না থাকলে ঢেল, তিনটি ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, টিস্যু পেপার দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। জি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাড় দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না, কয়লা দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। এক টানা সালমান ফার্সি বসতে বলতে লাগলেন পবিত্রতা। ওদের টয়লেটে পানির ব্যবস্থা নাই, ইহুদি খ্রিস্টানদের টয়লেটে পানির ব্যবস্থা নাই, পবিত্রতা লাগবে না, কুকুর প্রিয় মানুষরা। আমি এখন ওই বার্মিংহামের ট্রেন স্টেশনে যাচ্ছি, বলছে সাইদ টয়লেটে যেতে হবে। ওস্তাদজি টয়লেটে যাবেন তো পানির ব্যবস্থা নাই যে, ইন্নালিল্লাহ, কি করতে হবে? মানে টিস্যু, টিস্যু ব্যবহার করে পবিত্রতা অর্জন করতে হবে। তুমি ওর সাথ দিয়েছো, তোমার পিঠে তোমার একটা গেঞ্জি আছে, পিছন দিকে সাতচল্লিশ লেখা আছে, তোমার গায়ে একটা গেঞ্জি আছে, তার পিছনে দশ লেখা আছে, তোমার দশ দিতে দিতে আমার নামাজ শেষ, এমন বিশাল করে লেখা আছে। এরই নাম হলো ওদের কৃষ্টি কালচার আমাদের ছেলে মেয়ে কি করবে? গ্রহণ করবে।
এমনভাবে স্কিন পায়জামা পরেছে আমার মেয়ে যে শরীর তো দেখা যাচ্ছে, যাচ্ছে লজ্জা স্থান বোঝা যাচ্ছে। ছি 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 ছি। তখনও আপনি বাপ? ছি। তখনও আপনি মা? জি না, বলি হিসাব দুঃখিত। বাপ দেখবেন এক মিনিট, কথা মধ্যেখানে ঢুকে আমার লম্বা হয়ে গেল। এক মিনিট বাপ দেখবেন, দেখেন বাপ কাকে বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে আসছিলাম, হঠাৎ করে আমার গলার হারটা হারিয়ে গেল, খুঁজে পায় না। সলাতের টাইম হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, পানি নাই, অজুও করতে পারি না, যেতেও পারি না। সব মানুষ বিপদে পড়ে গেল, বারো চোদ্দশো মানুষ, পানি নাই, অজু করবো কি করে, এখানে যেতেও পারি না, হার খুঁজে পাই না। জনগণ আমার আব্বাকে বলল, জানেন কি ঘটিয়েছে আপনার মেয়ে? কি ঘটিয়েছে? আপনার মেয়ে তো হার হারিয়েছে, যার কারণে তো আমরা খুঁজে পাই না, যেতেও পারি না, তাই মানুষগুলোর এত সমস্যা ঘটিয়েছে। জি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার আব্বা আমার কাছে আসলেন, আবু বকর সিদ্দিক আমার কাছে আসলেন, ফালাকাজানি লাকতাতান শাদীদা, আমার কোমরের উপরে এত জোরে একটা কিল মারলেন। ওই সময় আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন। যদি আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন, তাহলে মায়ের চোটে, মায়ের কারণে আমি দূরে সরে যেতাম। এক মিনিট, এই ছেলে, এটা বাংলাদেশি স্বভাবে, বাংলাদেশি বিধিবিধানে জামাই যদি মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমায়, আর শ্বশুর মেয়ের বাপ যদি ওদিকে গিয়ে দেখে, তাড়াতাড়ি ভাবে ঘুরে আসবে। কথা মনে হয় আমি বুঝাতে পারিনি। মেয়েকে কিছু বলবে এই জন্য যাচ্ছে, গিয়ে দেখছে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। এখন কিছু বলা বাদ দিয়ে বাপ কি করবে? পাল্টা ঘুরে আসবে। এটা হলো বাংলাদেশি স্বভাব। ওই অবস্থাতেই মেরে দিলেন কয়েকটা কিল, এত জোরে মারলেন, মায়ের কারণে দূরে সরে যায় এরকম অবস্থা। সবচেয়ে বড় মানুষে মারলেন। পৃথিবীর ইতিহাসে নবী রাসূল বাদ দিয়ে আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত আবু বকর সিদ্দিকের চেয়ে কোনো দামি মানুষ জন্ম নেয়নি, নিবেও না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মানুষ হিসেবে সবচেয়ে দামি মানুষ, উনি মারলেন। আর যাকে মারছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি মহিলা, ইনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর যার সামনে মারলেন উনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার শ্বশুরে মারলেন, বাপে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন।
জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে খোলা মাঠে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় জামাইয়ের সামনে বিবাহদারী মেয়েকে হাত দিয়ে মেরে দিলেন। ভুল কোথায়? এটা হার হারিয়ে গেছে, খেয়াল করতে পারেননি এই জন্য। আর আপনার মেয়েটা স্কিন পায়জামা পরে চলে যায় স্কুল কলেজে, হাটে বাজারে, আপনি দেখতে পান, আপনি কিছুই বলেন না। আপনি আবার বাপ, ছি, আপনার মতো বাপকে বাপ বললে আমার খুব কষ্ট হয়, আপনার মরে যাওয়া উচিত। আপনার ছেলে মেয়েকে জামিয়া সালাফে পড়াবে ইনশাল্লাহ। জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে। কালকে যদি আরো পাঁচ হাজার ছেলে মেয়ে চলে যায়, সমস্যা হবে না পড়ানোর ইনশাল্লাহ। তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে, আপনি না থাকলে আমি পড়ানোর জিম্মেদারি নিলাম ইনশাল্লাহ। আপনার মতো বাপ আমি চাচ্ছি না, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। চিন্তা করবেন না কিভাবে পড়বে, এতিম লালন পালন করব। বাংলাদেশের সর্ববৃহৎ, সর্বোচ্চ, সর্ববৃহৎ, সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মনে বড় সাধ, এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে ইনশাল্লাহ। এই যে মুখে আছি, সামনে মিডিয়া আছে, কলম সাথে আছে, জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছি। আপনি এতিম, আপনার ছেলে মেয়ে এতিম হয়ে গেলে কোনো সমস্যা নেই, আপনি বেঁচে থাকেন, এটা আমি চাচ্ছি, পুরুষের মতো হয়ে বেঁচে থাকেন। এই যে বাপ, যে এক মিনিট হাদিস বোখারি মুসলিম, এরই নাম বাপ। বাপ দেখে যান, বক্তব্যের সঙ্গে মুনাফিকি করিয়েন না। বক্তব্যের সঙ্গে মুনাফিকি করে কোনো লাভ নেই, বক্তব্যের সঙ্গে মুনাফিকি করে কোনো লাভ নেই। তোমার বোন ফ্যাশন বোরকা পরে যাবে দিন রাত, তার নাম বোরকা, এটা তুমি দেখতে পাও না, তোমার বাপ দেখতে পায় না, তোমার মা দেখতে পায় না। এরই নাম মা, এরই নাম বাপ। প্রসব করাতে পারলে মা হওয়া যায়, পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে, পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে। কিন্তু পাগলির বাচ্চা যখন পানি খায় বাম হাতে গ্লাস ধরে, তখন পাগলি বলতে পারে না আম্মু ছি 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 ছি, আম্মু বাম হাতে শয়তান খায়, ডান হাতে ধরো, ডান হাতে ধরো, ডান হাতে ধরো, এই কথা পাগলি বলতে পারে না। কিন্তু আপনার স্ত্রীর সামনে যদি মাস্টার ডিগ্রি পাস, আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস, ওর সামনে যদি আপনার মেয়ে বাম হাতে পানি খায়, তাহলে এ তো পাগলির চেয়ে খারাপ, একে রেখেছেন কেন? এ হলো হস্তিনী বউ।
এ মাস্টার ডিগ্রি পাস নয়, এ আপনার পরিবারকে কবর দিতে এসেছে। এ হলো হস্তিনী বউ, এ ভালো বউ নয়। আল্লাহ নবী বলছেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, ভালো স্ত্রী, আমি বলিনি এ কথা। দুই, ভালো প্রতিবেশী। তিন, একটা ভালো গাড়ি। চার, প্রশস্ত ঘর। এগুলো আমি বলিনি, এগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর আপনি বলেন যে আমার বউ ভালো, আপনি শুধু বলতে পারেন যে মাস্টার ডিগ্রি পাস করেছে আর কলেজে পড়ায়, হেডমাস্টারকে যে বলে ভাইয়া কেমন আছেন ভাইয়া, হেডমাস্টারকে বলে। আর ব্যাংকে গায়, ব্যাংকে চাকরি করতে যাই, একটু উনিশ বিশ হলে ম্যানেজার ধাক্কা মারে, ধমকায়। ওকে তো সৃষ্টি এই জন্য করা হয়নি। আল্লাহ বলছেন অমিন আয়াতিহান খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। পৃথিবীর মানুষ তোমাদের পাশ থেকে, তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি, ওখানে তুমি শান্তি পাবা, তৃপ্তি পাবা। এই জন্য ও তোমাকে শান্তি দিবে, ও তোমাকে তৃপ্তি দিবে, ও তোমাকে সন্তান দিবে। এই জন্য আমি তাকে সৃষ্টি করেছি, ব্যাংকের জন্য না। সরকারি চাকরি করে পয়সা উপার্জন করবে এই জন্য নয়, পয়সা তুমি উপার্জন করো শান্তি তৃপ্তির জন্য। চব্বিশ ঘন্টার মধ্যে চাকরি ছেড়ে দিতে হবে, ওই চাকরির পাঁচ পয়সা দাম নেই। ওই চাকরি দিয়ে আপনার সংসার ধ্বংস হয়েছে, ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা স্কিন পায়জামা পরতে শিখেছে, ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা নখ বড় রেখেছে আপনার বউয়ের চাকরির কারণে। আবার আপনার বউ হলো এলাকার চেয়ারম্যান, ভাইয়া আসো চা খেয়ে যাও ভাইয়া, চা খেয়ে যাও ভাইয়া। চেয়ারম্যান মেম্বার খারাপ লাগে না? আপনার শ্বশুর বলে হাজি, আপনার বাপ নাকি হাজি, খারাপ লাগা তো দরকার। আপনি মুসলমান মনে করেন না নিজেকে? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না। ওলা একা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আপনার জীবনটা গরু ছাগল পশু প্রাণীর মতো। খারাপ লাগে কেন? কেন খারাপ লাগে? আমি abdur razzak bin yousuf জাতির সামনে তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। আপনার এই বউকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। তেত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন। আজ কেন তেত্রিশ বছরে কোনোদিন বলিনি? তেত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি, একটা বাক্য নেই। তেত্রিশ বছর আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি, একটা বাক্য নেই।
আর আপনি মাঝাবি মানুষ শুরু করলেই আপনি আর একজনকে গালি দিয়ে শুরু করেন, আরেকজনের বদনাম করে শুরু করেন। আমি তো বলছি, আমি Abdur Razzak bin Yousuf আজকের বক্তব্য চ্যালেঞ্জ করিনি, পাবনার মাঠে চৌত্রিশ বছরের সব বক্তব্য চ্যালেঞ্জ করলাম, একটা বাক্য পাবেন না আপনি। ওই পাতাই পড়ি না আমি, ওই পাতা আমি পড়ি না, ওই পাতা আমার বন্ধ করা আছে। আমাকে লোকে কি বলেছে তার উত্তর আমি দিই না। আমাকে একদিন এনাদের এলাকায় মুর্শিদাবাদ, ওটা মালদাতে, খুব চাপ দিয়ে বলছে যে আপনি একটু বলেন না, আপনার ব্যাপারে এত বলছে, আপনি একটু মুখ খুলবেন না? তো আমি বললাম যে আমাকে যদি ধুয়ে রেখে দেয় তবু আমি মুখ খুলবো না। বলতে বলতে যেখানে ধুইয়ে দেয় তবু আমি বলবো না। কেউ যখন আমাকে খুব গালি দেয়, দিতে দিতে যখন কথা শেষ করে, তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান গালি কি আরো বাকি ছিল? আমার মনে হলো যে আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি, মনে হয় গালি শেষ হয়নি, তা আপনার যদি আরো থাকে তো গালি দিয়ে নেন, যা আপনার মন চায় বলে নেন। আমি তার কথার উত্তর দিলেন। সম্মানিত দিনী ভাই বোন, নফল সেম রাখেন একদিন থেকে পনেরো শাবান পর্যন্ত। পনেরোই শাবানে মানুষের ভাগ্য লেখা হয়, মানুষের যা মারা যাবে তা লেখা হয়, যা জন্ম হবে তা লেখা হয়, রুজি, এগুলো মিথ্যে কথা, জাল হাদিস। শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, কোন দিন তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না। তো উনি বাৎসরিক রিপোর্ট ধরার জন্য উনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন। আজ মনে হয় রিপোর্ট, কাল মনে হয় রিপোর্ট, পরশু মনে হয় রিপোর্ট, এই রিপোর্টের জন্য তিনি সিয়াম থাকতেন প্রায় শাবান। আর বলতেন একটানা পনেরো রাখো। এই জন্য উনি চাইতেন এই এই যে আমার রিপোর্টটা, বৎসরের রিপোর্ট রিপোর্ট না, দেখো আমি সিয়াম আছি, দেখো দেখো আমি সিয়াম আছি। আর বৃহস্পতিবার সোমবার তিনি সিয়াম থাকতেন সাপ্তাহিক রিপোর্ট সিয়াম অবস্থায় দেখার জন্য, যে না দেখো আমার এক সপ্তাহের রিপোর্ট, দেখো সিয়াম অবস্থায় আছি, দেখো। এটা ভালোবাসতেন তিনি। ফাহুই বাইরু ফাওমালে ওনা সায়েম, আমার রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন, রোজা থাকতেন কেন? সাপ্তাহিক রিপোর্টটা আল্লাহকে কি অবস্থায় দেখাতে চাইতেন? সিয়াম রোজা অবস্থায়। শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন কেন? বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, কোন দিন তার জানা ছিল না, তাই তিনি বেশি বেশি সিয়াম থেকে রিপোর্টটা ধরার চেষ্টা করতেন, দেখো আমার বাৎসরিক রিপোর্ট, আমি সিয়াম অবস্থায় আছি। ইবাদতের জগতে সবচেয়ে দামি সিয়াম, দামি ইবাদত সিয়াম।
উমামা বাহিলি বলছেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, মুরনিবে আমালিন, একটা আমলের কথা বলেন যা দিয়ে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বললেন, উমামা আলাইকা বিসসাওম ফাইনাল্লাহ ইদলাল্লাহু, সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। এটা সিয়াম, রোজা, এটা হজ। হজ সিয়ামের সমপর্যায় জি না, এটা সিয়াম, এটা হলো সলাত, সলাত সিয়ামের সমপর্যায় জি না, এটা হলো সিয়াম, এটা হলো দান সাদাকা, দান সাদকা সিয়ামের পর্যায় জি না। পৃথিবীর কোনো ইবাদত নেই যেটা কার সমপর্যায়ের হতে পারে? সিয়ামের সমপর্যায় হতে পারে। মহরমের দুই দিন সিয়াম থাকেন, আরাফার একদিন সিয়াম থাকেন। আর সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি শুনে যান, একটা সহজ, একটা একটু ভারী। প্রত্যেক মাসে তিন দিন থাকবেন আর রামাজান থাকবেন, সারা বছর সিয়াম পালনের নেকি হবে। প্রত্যেক মাসে তেরো, চোদ্দ, পনেরো তিন দিন। আর হাইজের কারণে যদি মহিলাদের কোনো সমস্যা ঘটায় তাহলে মাসে একদিন করলেই হলো, রামাজান ইয়ে আরবি মাসে, তাতে পনেরো বিশ চলে যাক, সতেরো আঠারো বাইশ চব্বিশ চলে যাক, তাতে আসে যায় না। মাসে তিনটে আর রামাজান, তাহলে আপনি কি পাবেন? সারা বছর সিয়াম পালনের। আর একটা পদ্ধতি, এটা হলো সহজ, শাওয়ালের ছয়টা আর রামাজান। শাওয়ালের কয়টা? ছয়টা। যাদের হায়েজের কারণে রামাজানের রোজা ছুটে গেছে তাকে আগে ফরজটা করতে হবে, এই কথা বাতিল। ওর যে হাইজের কারণে রামাজানের ফরজটা ছুটে গেছে, ও যেদিন পারবে সেদিন করবে, দু বছর ছ মাস পরে, সেটা তার জন্য আল্লাহর রাসূল অনুমতি দিয়ে দিয়েছে। কিন্তু শাওয়াল পার হয়ে গেলে এগুলো আর করা যাবে না। অতএব পুরুষ নারী সবাই খুব চেষ্টা করে থাকবে শাওয়ালের ছয়টা আর রামাজান, সারা বছর সিয়াম পালন করলো। নবীগণ খুব চেষ্টা করতেন সিয়ামের। দাউদ আলাইহিস সালাম একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি থাকতেন, একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি থাকতেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম থাকতেন, দুই দিন এমনি থাকতেন, একদিন সিয়াম থাকতেন, দুই দিন এমনি থাকতেন। সম্মানিত দিনী ভাই বোন, পাপের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের পাপ হলো সুদ। সুদের পাপের যে ভাষা উল্লেখ হয়েছে, এই ভাষা পৃথিবীর আর কোনো পাপের জন্য উল্লেখ হয়নি। অবাক হতে হয়। মদ খেলে তার ভাষা উল্লেখ হয়েছে, তবে সুদের মতো নয়। কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। হ্যাঁ, এটা ভারী, কিন্তু সুদের পাপের মতো ভাষা নয়। কেউ যদি একদিন